গত দুই দিনের বৃষ্টিতে কৃষকের জমির এমন অবস্থা, কৃষক পারিচ্ছে না কবার, পারিচ্ছে না সবার। এটি এই কৃষকের ধান এমনভাবে পড়ছে, পানির সাথে একবারে মিশে গেছে যে ধান কাটলেও বিপদ, না কাটলেও বিপদ। ধান যদি থইতে পুরোটাই নষ্ট হয়ে যাবে, আর কাটলেও দেখেন কাঁচা ধান কাটিচ্ছে কৃষক। অনেকে এই কাঁচা ধান কাটা থেকে কবের পারেন যে ধানগুলো কাঁচাই কাটিচ্ছে কৃষক। আসলে কৃষক কিন্তু মনের সুখে ভাই ধানগুলো কাঁচা কাটিচ্ছে না। দেখেন, আহা, ধানের কিছুই হয়নি ভাই, কাঁচা শ্যাক শ্যাক করিচ্ছে। কিছু ধানের দানা আছে, কিছু ধানের দানা হয়নি, উনকেই কাটে নিচ্ছে। কি করবি কন, এই পানির ভেতর থাকলে আরো বেশি নষ্ট হয়ে যাবে। চাচা এলে কাঁচা ধান কাটিচ্ছেন কেবারে? এলে মনে এতই মনে দুঃখ, এলে ধানের তো কিছুই হবে না চাচা, কিছুই তো হয়নি ধানের।
মনের দুঃখে কাটিচ্ছে মা, ধান পড়ে গেছে কি করবি?
মনের দুঃখে বলে এলে কাঁচা ধানই কাটিচ্ছে, এখন কিছুই হয়নি এ ধানের। আল্লাহ, ধানের এখনো কিছুই হয়নি। চাচা এলে তো কাঁচা ধান কাটিচ্ছে, এলে ধানের কিছু হবি?
না, কিচ্ছু হবে না রে ধানে।
তে এলে লস করছে কাটে,
ধানের ওই শালা গরুর গুঁড়ো করার জন্য করছে, তাছাড়া কিছু নাই।
তাছাড়া হবি না। না
না, তাছাড়া কিছু নাই। খেরের দরকার।
ও খেরের জন্য কাটিচ্ছে।
হ্যাঁ, খেরের জন্য।
এক থুলে ধান হবি যে পানিতে আপনি ভরে উঠছে,
না, পয়সা দেবি, একবার পয়সা দেবি, ঘাস ঘাস হয়ে যাবে।
মানে একবারে পচে যাওয়ার থেকে কিছু পাওয়া ভালো।
হ্যাঁ, কিছু ভালো ভালো।
ও দেখেন কৃষক ভাইয়ের বুদ্ধি, একবারে পচে না ফেলে দিয়ে গরুর খেরো হবি, গুঁড়োও হবি, এই বুদ্ধি করছে কৃষক।
গরু গুঁড়ো।
এই কৃষক ভাইয়ের জমি একটু নিচু, এই কারণে ধানগুলো দিলে পানির সাথে পড়ে গেছে, এতে পানি নিষ্কাশনের খুব একটা ব্যবস্থা নেই। এই কারণেই কৃষক এই ধানগুলো কাটিচ্ছে কাঁচা থাকা অবস্থায়। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তাই এই কৃষক ভাইকে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহ এই কৃষক ভাইয়ের পরবর্তী ফসল ভালো দিক ইনশাল্লাহ, এই দোয়াই রাখি।
খালি ওই এক জায়গাতেই লয়, দেখেন এনে পড়ে গেছিল, পানি দিয়েছে পড়ে গেছে, কাটে।